নমস্কার, আজকে আমি মহাভারতের একটি অত্যন্ত জনপ্রিয় চরিত্র সত্যবতীর জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। মহাভারতের রচয়িতা ব্যাসদেবের মা সত্যবতী ছিলেন চেদিরাজ উপরিচর বসু এবং স্বর্গের অপ্সরা অদ্রিকার কন্যা। উপরিচর বসু এবং অদ্রিকা দুজনই অভিশাপের কারণে মাছ হয়ে যমুনা নদীতে বসবাস করতে থাকে। এরপর দুই মাছের মধ্যে প্রেম হয় এবং মৎস্যরূপিণী অদ্রিকা গর্ভবতী হয়ে পড়ে। কিন্তু একদিন দশরাজ নামের এক জেলের জালে সে ধরা পড়ে যায়। দশরাজের স্ত্রী মাছটি কাটতেই তা থেকে দুটি মানব শিশু বেরিয়ে আসে, একটি ছেলে এবং একটি মেয়ে। দশরাজ ওই মানব শিশু দুটিকে নিয়ে রাজদরবারে হাজির হয়। রাজা পুত্র সন্তানটি রেখে দিয়ে কন্যা সন্তানটিকে ফিরিয়ে দেন। তখন কন্যা সন্তানটি দশরাজের কাছে মানুষ হয়, বড় হতে থাকে এবং তারই নাম দেওয়া হয় সত্যবতী। সত্যবতী সুন্দরী হওয়া সত্ত্বেও ছিল কালো, তাই তাকে সকলে কালী বলে ডাকত। তাছাড়া তার গা থেকে মাছের মতো এক ধরনের গন্ধ বের হতো, তাই তাকে কেউ বিয়ে করতেও চাইতো না। তখন দশরাজ মেয়েকে একটি নৌকা কিনে দিয়ে নৌকা পারাপারের কাজে লাগিয়ে দেন। এরপর একদিন পরাশর মুনির বরে সত্যবতী অপরূপ সুন্দরী হয়ে ওঠেন এবং তার গা থেকে মাছের গন্ধ সরে গিয়ে চন্দনের গন্ধ বেরোতে লাগে। সত্যবতীর সঙ্গেই রাজা শান্তনুর বিবাহ হয়। রাজা শান্তনুর সত্যবতীর রূপে গুণে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন। তাহলে আপনারা আজকে জানতে পারলেন সত্যবতীর জন্ম রহস্য। পরবর্তী একটি ভিডিওয় সত্যবতীর গা থেকে কিভাবে মাছের গন্ধ সরে গিয়ে চন্দনের গন্ধ এলো, তার সঙ্গে পরাশর মুনির সম্পর্ক স্থাপন হলো এবং তা থেকে ব্যাসদেবের জন্ম হলো, ব্যাসদেবের জন্ম বৃত্তান্ত সব কিছুই আপনাদের কাছে বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নমস্কার।